হ্যালো মিস্টার সাব্বির, আপনার এখন কি খবর?
জি স্যার, আমার খবর তো অনেক ভালো, আপনার কি অবস্থা বলেন?
আমার অবস্থাও অনেক ভালো।
স্যার আপনি যে দেখা করতে বললেন কি কারণে স্যার?
আমার ব্যবসার কাজে অনেক দিনের জন্য বাইরে যেতে হবে, তুমি একটু অফিসটা দেখো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি দেখব।
আমি আজকে রাত্রে ফ্লাইটে অন্য দেশে চলে যাব, তুমি আমার অফিসটা একটু ভালোভাবে দেখে রেখো।
আচ্ছা স্যার ঠিক আছে।
আচ্ছা মিস্টার সাব্বির, আপনি তাহলে অফিসে যান।
Okay sir. আমি আমার দোস্তকে একটা ফোন দিই, আশিকের সাথে একটু দরকার আছে তাই ওর কাছে একটু ফোন দিই। হ্যালো আশিক, তুই এখন কোথায়? অফিসে? তাহলে আমার অফিসে তুই চলে আয়। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ বল, আমাকে ডাকছিলে কেন? আরে আশিক, আমার স্যার আজকে কোথায় যেন যাবে, তো আমি কি করব? কিছুই না, চল আমি আর তুই একটুখানি ওই দিকটা ঘুরে আসি। ওই দিকের কোথায় যাবি? চল, তুই একদিন নদীর পাড়ে যাওয়া হয়নি, চল ওই দিক থেকে ঘুরে আসি। আচ্ছা তাহলে চল। দেখ আজকে নদীর পাড়ে কি সুন্দর আবহাওয়া। হ্যাঁ সাব্বির, তুই ঠিক কথাই বলেছিস, আজকে নদীর পাড়ে আবহাওয়া অনেক ভালো। হ্যালো স্যার, হ্যাঁ আমি এই তো আমি একটু আমার বন্ধুর সাথে আছি, আমি এক্ষুনি অফিসে আসছি, অনেক দরকার। ঠিক আছে স্যার, আমি এক্ষুনি আসছি। আচ্ছা সাব্বির, তুই এখানে থাক। কেন, তুই কোথায় যাবি? আরে আমার অফিসে অনেক বড় একটা কাম পড়ে গেছে, আমি সেই জায়গায় যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা। আচ্ছা সাব্বির, তাহলে আগামীকাল আবার দেখা হবে। আচ্ছা তুই চলে যা, আসি তাহলে।